হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি বিভিন্ন রোগের নাম, সেই রোগের ভ্যাকসিন ও ভ্যাকসিনের আবিষ্কারকের নাম নিয়ে আলোচনা করব। তাই যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও পেতে চান তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুরু করা যাক। রোগের নাম স্মল পক্স, ভ্যাকসিনের নাম ভ্যাকসিনিয়া, আবিষ্কারক এডওয়ার্ড জেনার। রোগের নাম হাম, ভ্যাকসিন নাম মিসলেস ভ্যাকসিন, আবিষ্কারক মরিস হিলম্যান। রোগের নাম জলাতঙ্ক, ভ্যাকসিনের নাম রেবিস ভ্যাকসিন, আবিষ্কারক লুই পাস্তুর। রোগের নাম কলেরা, ভ্যাকসিনের নাম হচ্ছে কলেরা ভ্যাকসিন, এর আবিষ্কারক হচ্ছে রবার্ট কোচ। রোগের নাম চিকেন পক্স, এর ভ্যাকসিনের নাম হচ্ছে ভেরিসেল্লা, এর আবিষ্কারক নাম হচ্ছে টমাস ওয়েলার। রোগের নাম হচ্ছে ইনফ্লুয়েঞ্জা, এর ভ্যাকসিনের নাম হচ্ছে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন, এর আবিষ্কারকের নাম হচ্ছে থমাস ফ্রান্সিস। রোগের নাম হচ্ছে পোলিও, এর ভ্যাকসিনের নাম হচ্ছে ইনঅ্যাক্টিভেটেড পোলিও, এর আবিষ্কারকের নাম হচ্ছে জোনান জোনাস সল্ক। রোগের নাম পোলিও, এর আবিষ্কারক হচ্ছে সেবিন, এর ভ্যাকসিনের নাম হচ্ছে লাইভ ওরাল পোলিও। রোগের নাম হচ্ছে মাম্পস, এর ভ্যাকসিনের নাম হচ্ছে মাম্পস ভ্যাকসিন, এর আবিষ্কারকের নাম হচ্ছে মরিস হেলম্যান। রোগের নাম টিটেনাস, এর ভ্যাকসিনের নাম হচ্ছে টিটেনাস টক্সয়েড, এর আবিষ্কারকের নাম হচ্ছে এমিল ভন বেহরিং। রোগের নাম হচ্ছে রুবেলা, এর ভ্যাকসিনের নাম হচ্ছে রুবেলা ভ্যাকসিন, এর আবিষ্কারকের নাম হচ্ছে মরিস হেলম্যান। রোগের নাম হচ্ছে হেপাটাইটিস এ, এর ভ্যাকসিনের নাম হচ্ছে হেপাটাইটিস এ, এর আবিষ্কারকের নাম মরিস হেলম্যান। রোগের নাম হচ্ছে হেপাটাইটিস বি, এর ভ্যাকসিনের নাম হচ্ছে হেপাটাইটিস বি, এর আবিষ্কারকের নাম হলো পাবলো ডিটি ভেনেজুয়েলা।
রোগের নাম টাইফয়েড। এর ভ্যাকসিনের নাম হচ্ছে টাইফয়েড ভ্যাকসিন। এর আবিষ্কারকের নাম হচ্ছে আলমরথ এডওয়ার্ড রাইট। রোগের নাম হচ্ছে ডিপথেরিয়া। এর ভ্যাকসিনের নাম হচ্ছে ডিপথেরিয়া ভ্যাকসিন। এর আবিষ্কারক হচ্ছে লেইলা ডেনমার্ক। রোগের নাম হচ্ছে নিউমোনিয়া। এর ভ্যাকসিনের নাম হচ্ছে নিউমোনিয়া ভ্যাকসিন। এর আবিষ্কারকের নাম জানা নেই। ইনফ্লুয়েঞ্জা বি, এর আবিষ এর ভ্যাকসিনের নাম হচ্ছে এইচআইবি। এর আবিষ্কারকের নাম হচ্ছে ডেভিড স্মিথ। রোগের নাম পারটুসিস অথবা হুপিং কাশি। এর ভ্যাকসিনের নাম হচ্ছে পারটুসিস ভ্যাকসিন। এর আবিষ্কারকের নাম হচ্ছে থোরভাল্ড ম্যাটসেন। রোগের নাম হচ্ছে ইয়েলো ফিভার। এর ভ্যাকসিনের নাম হচ্ছে ইয়েলো ফিভার ভ্যাকসিন। এর আবিষ্কারকের নাম ম্যাক্স থিলার। রোগের নাম যক্ষ্মা। এর ভ্যাকসিনের নাম হচ্ছে বিসিজি ভ্যাকসিন। এর আবিষ্কারকের নাম আলবার্ট কালমেট্রে ও কেমিলে গুয়েরিন। ধন্যবাদ।